Hi guys, welcome back to another video. আজকের ভিডিওটি বেলস পালসি রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একজন বেলস পালসি রোগী কিছু ভুলের কারণে মুখের Paralysis বা বেলস পালসি থেকে সম্পূর্ণ ভালো হতে পারে না। আপনার যদি এই বিষয়গুলো জানা থাকে, আশা করছি আপনি একজন বেলস পালসি রোগী হিসাবে এই সমস্যা থেকে খুব অল্প সময়ে সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব। কিভাবেই বুঝবেন আপনার বেলস পালসি হয়েছে? একদম সহজ বোঝার উপায়। হা করলে মুখ একদিকে বেঁকে যাবে, আক্রান্ত পাশে চোখ বন্ধ করতে কষ্ট হবে, কপাল ভাঁজ করতে কষ্ট হবে, মুখ ফুলে বাতাস দিতে কষ্ট হবে, কুলি করার সময় আক্রান্ত পাশে পানি পড়ে যাবে ইত্যাদি। আপনি যদি এই লক্ষণগুলি দেখে বুঝতে পারেন আপনার বেলস পালসি রোগটি হয়েছে, তাহলে এই তিনটি ভুল কখনো করবেন না, কারণ এই তিনটি ভুলের কারণে একজন বেলস পালসি রোগী সম্পূর্ণ ভালো হতে পারে না। চলুন জেনে নিই সেই ভুলগুলি কি কি। নাম্বার ওয়ান, অপচিকিৎসা, সময় নষ্ট না করা। অপচিকিৎসা সময় নষ্ট বলতে আমি বুঝাতে চেয়েছি, আমাদের মাঝে একটা কুসংস্কার আছে, মুখ বেঁকে যাওয়া মানে মনে করে জিনের আসর লেগেছে, ফলে হুজুর দিয়ে ঝাড়ফুঁক নিয়ে ব্যস্ত থাকে। এই কাজটি মোটেও ঠিক না, কারণ আপনি একটা কথা মাথায় রাখবেন, আপনি বেলস পালসি আক্রান্ত হওয়ার পর থেকে আটচল্লিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টার ভেতর সঠিক চিকিৎসা না পান, তাহলে আপনার Paralysis মুখ ভালো হওয়ার চান্স খুবই কমে যায়। অনেকের ক্ষেত্রে সেই বাঁকা মুখটি পার্মানেন্ট বাঁকাই থেকে যায়। আটচল্লিশ ঘন্টার মধ্যে একজন বিশেষজ্ঞ নিউরোমেডিসিন অথবা ফিজিক্যাল মেডিসিন অথবা মেডিসিন বিশেষজ্ঞ দেখিয়ে মেডিসিন শুরু করা উচিত। একজন বেলস পালসি রোগী যত দ্রুত কর্টিকোস্টেরয়েড এবং অ্যান্টিভাইরাল মেডিকেশন শুরু করা যায়, তত দ্রুত খারাপ হওয়ার আশঙ্কা কমে যায় এবং খুব দ্রুত রিকভারি করতে সাহায্য করে। নাম্বার টু, সঠিক সময় এবং সঠিক PHYSIOTHERAPY চিকিৎসা না নেওয়া। একটা কথা মাথায় রাখবেন, বেলস পালসি বা বাঁকা মুখের সমস্যা মেডিসিন চিকিৎসার পাশাপাশি PHYSIOTHERAPY চিকিৎসা অনেক ভূমিকা রয়েছে। কারণ একজন বেলস পালসি রোগের কন্ডিশন হচ্ছে, এই রোগে আক্রান্ত হওয়ার পর মুখের মাসেল Paralysis হয়ে যায়। সেই Paralysis মাসেলকে অ্যাক্টিভ করতে, মাসেলগুলির কার্যক্ষমতা বাড়ানোর জন্য স্টিমুলেশন থেরাপি এবং পিএনএফ এক্সারসাইজ বা ফাংশনাল মুভমেন্ট এক্সারসাইজ খুবই কার্যকরী ট্রিটমেন্ট। আমি অনেক রোগী পেয়েছি, যেসব রোগী শুরু থেকে সঠিক মেডিসিন এবং সঠিক PHYSIOTHERAPY চিকিৎসা পেয়েছে, তারা খুব দ্রুত সুস্থ হয়েছে। আবার অন্যদিকে যারা শুরু থেকে সঠিক PHYSIOTHERAPY চিকিৎসা পায়নি, সেসব রোগী সম্পূর্ণ ভালো হতে অনেক সময় লেগে যায়। অনেকের ক্ষেত্রে মুখটা পার্মানেন্ট বাঁকাই থেকে যায়। নাম্বার থ্রি, নিয়মিত মুখের ব্যায়াম না করা। এই রোগীর মুখের ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ একজন বেলস পালসি রোগী তার মুখের মাসেলগুলি Paralysis হয়ে যায়, ফলে এই Paralysis মাসেলগুলি অ্যাক্টিভ করার জন্য ব্যায়ামের অনেক ভূমিকা রয়েছে। কোন ধরনের এক্সারসাইজ করবেন? P N F exercise, functional movement exercise, active resisted exercise ইত্যাদি। মুখের ব্যায়ামের উপর আমার একটি ভিডিও আছে, ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আবারই বলছি, বেলস পালসি বা হঠাৎ বেঁকে যাওয়া মুখের রোগীর কিছু ছোট ছোট ভুলের কারণে এই ধরনের রোগী সম্পূর্ণ ভালো হতে পারে না। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনি ক্লিয়ার ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেলস পালসি মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। Good bye.